এরপর হচ্ছে ফারহানা। ফারহানার পর হচ্ছে মুনিয়া অষ্টম শ্রেণী। ফারহানার পর মুনিয়া অষ্টম শ্রেণী। এটা বেরোতে দাও, এই রিক্সাটা বেরোতে দিয়ে দাও। রিক্সা যেগুলো ভিতরে ঢুকছে এগুলো বের করে দাও, মানে আস্তে ধীরে ওরা চলে যাবে, সমস্যা নাই।
দেখা যাক, প্রতিযোগী একটু দ্বিধাদ্বন্দ্বে আছে, কি করবে, বাড়ি দিতে চেয়েও দিচ্ছে না।
আমি অন্যান্য স্কুলের সম্মানিত শিক্ষক মহোদয়দের বিনীতভাবে দৃষ্টি আকর্ষণ করছি যে আপনারা যদি সম্ভব হয় তাহলে বিকালের দিকে একটু বইগুলো নিয়ে যান, যদি সম্ভব হয় বিকালের দিকে নিয়ে যান।
প্রতিযোগী ঠিক আছে, শেষ হয়ে গেছে।
তাহলে আর কোনো প্রতিযোগী নেই, ওই লাস্ট, আমাদের নাম অনুসারে ওই লাস্ট।
খুব দ্রুত প্রতিযোগী দেখা যাবে না, একবারে মারতে হবে।
এগুলো কিছু করা যাবে না। ওর তো মনে হচ্ছে সিরাজ ভাইয়ের মাথা ফাটানোর কোনো ইচ্ছা আছে।
এভাবে করা যাবে না।
দেখা তো যাবে না, দেখে তো লাভ নাই, দেখলে তো বাতিল হয়ে যাবে, তুমি একবারে মারতে হবে। ঠিক আছে।